সাক্ষাৎ প্রবণতা, মনের আকুলতা, চঞ্চল যৌবন, অস্থির সৌন্দর্য, চাহিদার চাওয়া নিয়ে যৌবন চলে, প্রীতির রীতি হয় যৌবন হেঁটে যায় সমতল ভেবে। ভাবনার ভূক্ষেপ নাই অন্তরে, প্রেমের গোলযোগ ঘটে যেদিন প্রাণে। চেতনার চিত্ত ভেসে ওঠে মনে, কুলের কিনারা দেখা নাহি মিলে। দুর্গম পরিবেশ, কথা হতে কথা যায়, মনের ঠিকানা নাই, হতে চায় মুক্ত। প্রেম যে মুক্ত নয়, বদ্ধ জীবন, সাক্ষাৎ প্রবণতা এনে দিল হেথা। ব্যথায় সহে নাই অসহায় প্রাণ।